সম্মানিত মৎস্য উদ্যোক্তা ও মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদেরকে জানাই খাদিজা মৎস্য নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো মৎস্যচাষী ভাইরা, আপনারা ভিডিও স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কেজিতে 400 থেকে 500 লাইনের হয়ে থাকে, অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। আপনারা জানেন এর আগেও আমরা একটি থাই পাঙ্গাস মাছের ভিডিও আপলোড দিয়েছি আপনাদের জন্য, এবং এই মাছগুলো আপনার কেজিতে 400 থেকে 500 লাইনের হয়ে থাকে, একবারে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা, রোগমুক্ত। আপনাদের যাদের এই ধরনের থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং কি ভিডিও রিসিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মাছগুলো ঘরে বসেই অর্ডার করতে পারেন, এবং আপনি চাইলেই নিজে এসেও এই মাছগুলো দেখে শুনে নিতে পারবেন। আমরাই দিচ্ছি একমাত্র 100% রোগমুক্ত পোনা সারা বাংলাদেশে। মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা জানেন যে পাঙ্গাস মাছ বাংলাদেশের মাছের বাজারে অত্যন্ত আমিষের খুব একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, এবং এই মাছ আপনি বাজারজাত করলে ভালো একটা মুনাফা পাবেন। এই পাঙ্গাস মাছ বর্তমানে বাংলাদেশে এবং কি গরিব বা সাধারণ মানুষের অতি পরিচিত একটি মাছ, যা গরিব মানুষেরা অল্প টাকায় কেজিতে খেয়ে বেঁচে থাকে, এবং আপনারা অবশ্যই এই মাছ চাষ করে অধিক টাকা লাভ করতে পারবেন। এমনও মৎস্যচাষী ভাইরা আছে যারা এই পাঙ্গাস মাছ চাষ করে বছরে লক্ষ লক্ষ টাকা আয় করছে। এবং আপনারা যাদের বড় ধরনের পুকুর আছে বা ছোট পুকুর আছে তারা অবশ্যই এই ধরনের রোগমুক্ত মাছ পাঙ্গাস মাছের পোনা চাষ করতে পারেন। এবং এই পাঙ্গাস মাছ চাষ করার ক্ষেত্রে অবশ্যই আপনার পুকুরের চারপাশ পরিষ্কার রাখতে হবে এবং খেয়াল রাখতে হবে যাতে আপনার পাঙ্গাস মাছের পোনা বা রেণুগুলো রোগমুক্ত থাকে 100%, আপনার ব্যবসার ক্ষেত্রে যাতে মাছগুলো ক্ষয়ক্ষতি না হয়। এছাড়াও আপনি এই পাঙ্গাস মাছকে পুকুরে দেওয়ার 1 থেকে 2 সপ্তাহ 0.2 যে ফিড খাবারটা আছে এটা খাওয়াবেন, এবং এরপরে 15 দিনে ফিড যে খাবারটা আছে ওইটা খাওয়াবেন, এবং ছাড়ার 1 থেকে 1.5 মাস পরে আপনি বড় দানাওয়ালা মাছগুলো খাওয়াবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন এইটা একবারে অরিজিনাল পুকুর থেকে আমরা মাছগুলো বিক্রি করছি, তাই এক।